প্রকাশ্য দিবালোকে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। সেই ভয়ানক ঘটনার চিত্র ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা তুলসী রায় নামে এক মহিলার কাছ থেকে আড়াই লক্ষ টাকা ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। সিসিটিভির ফুটেজের তথ্য তুলে ধরে পুলিশ তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজের তথ্য ধরে পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার কালাগছ বাজারে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া থানার সোনাপুরের একটি রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংক থেকে তুলসী স্বনির্ভর মহিলা দলের মহিলা সদস্য তুলসী রায় এক লক্ষ একষট্টি হাজার টাকা তুলে বাড়ি ফিরছিলেন। ব্যাংকের টাকা ছাড়াও গোষ্ঠীর আরও প্রায় নব্বই হাজার টাকা ছিল। সব মিলিয়ে সব মিলিয়ে আড়াই লক্ষ টাকা ব্যাগে রাখা ছিল। চোপড়া থানার কালাগছ বাজারের কাছে দুই দুষ্কৃতী হেলমেট পরে মোটর বাইকে চেপে এসে তার ব্যাগ ছিনতাই করে পালালো। তুলসী দেবী দুষ্কৃতীকে বাধা দেবার চেষ্টা করলেও শেষ রক্ষা করতে পারেনি। মহিলার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। সিসিটিভির তথ্য ধরে ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
স্যার, আমরা সোনাপুর ব্যাংকে গেছি, তো ওখান থেকে এসে আমরা দুজনে আসি। তো ওই দিদিটা ওর বাচ্চার জন্য খাওয়া নিছে, আর আমি এখানে এসে দেখি বাচ্চার জন্য হাত মোজা নেবো, তো টাকাটা বের করবো। একটা ছেলে আসলো, আমি হয়তো কাস্টমার হবে, কিছু নিবে, আর অমনি ও ব্যাগটা নিয়ে চলে গেলো। আবার আমি ওর পিছনে পিছনে দৌড়াইছি, এভাবে ধরছি হাতটা, তাও ধরতে পারলাম না, ধাক্কা মাইরে চলে গেছে।
তো বাইকে ছিল কি?
হ্যাঁ, বাইকে ছিল, হেলমেট ছিল, বুঝতে পারলাম না, চিনতে পারলাম না।
মুখে হেলমেট ছিল না এমনি ছিল? হেলমেট ছিল।
হ্যাঁ, একজন স্টার্ট দেওয়ার জন্য বাইকে বসেছিল, আর একজন টাকাটা নিয়ে চলে গেল।
কত টাকা ছিল?
ওখানে ব্যাংক থেকে আমি এক লাখ একষট্টি হাজার টাকা তুলছি, আর বাড়ি থেকে আমার টাকা ছিল পঞ্চাশ হাজার, আড়াই লাখ।
আড়াই লাখ টাকা।
এ, টাকাটা তুমি আহ, কোথা থেকে তুলে নিয়ে আসলা?
সোনাপুর,
সোনারপুর কোন ব্যাংক?
এলাহাবাদ, এলাহাবাদ ইন্ডিয়ান।
হ্যাঁ, Indian Indian bank. ওটা কি কিসের টাকা? আপনি পার্সোনাল টাকা?
দলের টাকা, দলের বই সব কিছু ব্যাগের মধ্যেই আছে।
দলের টাকা? দলের নাম কি আপনার?
তুলসী স্বনির্ভর মহিলা দল।
ওইটা দলেরই টাকা আপনার?
হ্যাঁ,
আপনার নাম?
সুচিত্রা।